আজকের রেসিপি পটল চিংড়ি। তো এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি 250 গ্রাম। তাতে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার যে মাছগুলোকে আমি রেখেছিলাম, চিংড়ি মাছগুলো, সেগুলোকে আমি একটা একটা করে তেলে ছেড়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। পটল আর আলুগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে আমি ভালো করে ভেজে নেব। প্রথমে পটল দিয়ে দিলাম। পটলগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব।
হয়ে গেছে ভাজা।
পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পটলগুলোকে তুলে নেব। পটল ভাজা তেলেই আমি তাতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা,
পাঁচফোড়ন।
কিছুটা পাঁচফোড়ন আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপরে যে আলুগুলো রেখেছিলাম কেটে রাখা আলু গোল গোল করে, সেই আলুগুলোকে দিয়ে আমি ভালো করে ভেজে নেব।
এবার যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলোকেও এর ভিতরে দিয়ে দেবো। তাদের পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, আদা আর জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষে নেবো আলু আর পটল দিয়ে। মশলাটা ভালো করে কষার জন্য তাতে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে আলু আর পটলকে আমি কষে নিয়েছি। বেশ আলুগুলোও বেশ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো, ঝোলটা ফুটবে তার জন্য। ঝোলটা ফুটে গিয়েছে। এবার আমি যে চিংড়িগুলোকে ভেজে রেখেছিলাম সেই চিংড়িগুলোকে আমি দিয়ে দেবো। তাহলে পটল চিংড়ি আমার রেডি। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
এই বিচিটা খেলে মরে যায়।
এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দেবে, যাতে পরের ভিডিওর নোটিফিকেশনটা তোমরা তাড়াতাড়ি পেয়ে যেতে পারো। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে পরের ভিডিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।